ঘুম থেকে উঠে এক গাদা মেসেজ আসতে দেখলাম। এত সকালে কে দেয় এত মেসেজ? মেয়েকে বিছানায় রেখে ফ্রেশ হয়ে ফোনটা হাতে মেসেঞ্জারটা খুলতে পায়ের মাটি মনে হয় সরে গেল।
নিলাম।
আমার খোলামেলা ছবি আমার আত্মীয় স্বজন সবাই পাঠাচ্ছে। এগুলা তো গত পরশু দিনের ছবি, আমার স্বামী তুলেছিল, কাঁপতেছিল।
ছিল।
আমার স্বামী এই ছবিগুলো তুলেছিল। হঠাৎ রাত্রে জিদ করলো, তোমার কয়েকটা ছবি তুলি, তুমি তো আমার বউ। আমি বারণ করিনি, কিন্তু সে এই ছবিগুলো আমার আত্মীয় স্বজনকে পাঠানোর কারণ কি?
আমার
তখন সে অফিসে কল দিলাম, সে ধরেনি। পরে একটা মেসেজ দিলে, কি রয়ে খেলা তাহলে শুরু হয়ে গেছে?
আমাকে
আমাকে বলেছিলে না আমার চরিত্র নষ্ট, আমি পরকিয়া করি। আমি তো পরকিয়া করি, তুই কি করবি কর, এবার তো বাপের বাড়িও যেতে পারবি না। আমি বলেছি নষ্টামি করে অবস্থায় তোকে ধরেছি।
এক
একটা কান ফাটা হাসি দেয়, হাসিটা দেখে আমার কাছে অনেক খারাপ লাগতেছে। তো সে একটা মেয়ের সাথে জড়িয়েছিল, আমি তাকে অনেক বাধা দিছিলাম, সেজন্য আজকে সে আমার সাথে এরকম করেছে। বাবা মা ফোন দিয়ে গালাগালি করলো। আমি সিদ্ধান্ত নিলাম নিজেকে শেষ করে দিব। সিলিং ফ্যানের সাথে ওড়নাটা বেঁধে টেবিলে উঠে তখনই তিন বছরের মেয়ে পায়ের কাছে এসে কাঁদতে কাঁদতে বলতেছে, আম্মু কি করতেছো, আমাকে খাওয়াই দিবা না?
তখনই
মেয়েকে বকে নিয়ে কাঁদতে থাকলাম।
লাম
পরকীয়ার জন্য যে পুরুষ নিজের স্ত্রীকে সবার কাছে নষ্ট বানাতে পারে সে কি মানুষ? তারপর সিদ্ধান্ত নিলাম আমি মরবো না, বরং আমি এমন যন্ত্রণা দিব তাকে যেন হাড়ে হাড়ে যন্ত্রণা উপভোগ করতে পারে। আমার বান্ধবীর বাবা একজন হুজুর ছিলেন, তারপর সে অনেকগুলো শক্তিশালী জিন ছিল। আমি মেয়েকে নিয়ে হুজুরের কাছে গেলাম। আমি স্ত্রী হয়ে আমার স্বামীর ক্ষতি করব এটা শোনার পর আমাকে বোঝালো এই কাজ যেন না করি। আমি হুজুরকে আমার সব পরিস্থিতি বুঝিয়ে বললাম, সে আমাকে কিভাবে বাপের বাড়ি কেড়ে নিয়েছে, কিভাবে আমার সব সুখ শান্তি কেড়ে নিয়ে পরনারীতে মজে আছে, আমার মরণ ছাড়া আর কোনো পথ নেই, আমার মেয়েটা এতিম হয়ে যাবে।
তো
আমার কান্নাকাটিতে হুজুর বুঝতে পারে। তিনি আমাকে তার তন্ত্র রুমে নিয়ে গিয়ে বলে, তোর স্বামীর শরীরে আমি এক শক্তিশালী খারাপ জিন চালান দিব, এর পরিণতি কিন্তু মৃত্যু হতে পারে, ভালো করে বুঝে সিদ্ধান্ত নে।
আমি
বললাম আমি চাই সে এত কষ্ট পাক যেন হাড়ে হাড়ে সে বুঝতে পারে সে কি ভুল করেছে।
তারপর
হুজুর আমার আর আমার মেয়ের শরীর বন্ধ করে আমার স্বামীকে একটা তাবিজ দেয়, বলে তার বালিশের নিচে রাখতে, আর ওই জিনটা কাঁচা মাছ মাংস খেতে বেশি পছন্দ করে, ওগুলো রাখতে বলে। আমি রাতে বাড়ি ফিরে আমাকে দেখে সে জোরে জোরে হাসে আর বলল, কি রে আমাকে না থামাতে চাইছিলি, আমি না পরকিয়া করি, এতে তো জলে সারা শরীর পুরো এলাকার মানুষ দেখেছে, আমার সাথে লাগবি, তোর মোটকা শরীর আমার পোষায় না, তার জন্য অন্যজনকে ভালোবাসে। সে ঘুমালো, সে ঘুম থেকে চিৎকার করে উঠে বলতাছে। আমি বললাম কি হয়েছে? সে বলতাছে বালিশের নিচ থেকে তাকে কেউ গলা চেপে ধরেছে। আমি না করায় সে আমার রুমে চলে আসলো, মেয়ের পাশে শুয়ে পড়লো।
আমি।
পরের দিন সকালে সে অফিসে চলে গেল, আবার আমাকে গালাগালি করলো। হুজুরকে ফোন দিয়ে বললাম, হুজুর বললো একটু ধৈর্য ধর, সব ঠিক হয়ে যাবে। এটাই স্টোরির প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট জানতে পারবেন কি ভয়ানক কাণ্ড হয়েছে।